গোল শূন্যতে ড্র হয়ে গেল AFC Asia cup qualify রাউন্ডের ম্যাচটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার। ফুল টাইমে কেউ গোল দিতে পারেনি, তবে বাংলাদেশ হাফ টাইমের আগে কিন্তু চার চারটা সুযোগ পেয়েছিল, কোনোটাই কাজে লাগাতে পারল না। তো বাংলাদেশের এই ম্যাচটাতে যে জয়ের সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু একদম অনেকটাই ছিল, কারণ প্রথমার্ধে যে চারটা সুযোগ পেয়েছে একটাতে কিন্তু গোল শট দিয়ে গোল নিতে পারেনি, সেই জায়গায় হয়তো দু একটা গোল হতো। তো বাংলাদেশ কিন্তু বরাবরের মতো আজকেও ফিনিশিংয়ের জায়গাটাতে ভুগছিল এবং ফিনিশিং যদি পেত সেই জায়গায় বাংলাদেশ আজকে কিন্তু ম্যাচটা জিতে যেত। আর সেই জায়গায় হামজা চৌধুরীর উপর যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা যদিও যে জয় দিয়ে শেষ করতে পারলো না, তারপরে কিন্তু হামজা চৌধুরী এসে কিন্তু এই ম্যাচটাকে অনেকটা বাঁচিয়ে দিয়েছে। কারণ বাংলাদেশ হয়তো এই শেষ পর্যন্ত এই ম্যাচটা হারতো, কিন্তু সেই জায়গা থেকে না হেরে ম্যাচটা ইন্ডিয়ার সাথে ড্র হয়েছে, এটা কিন্তু একটা বড় পাওনা হয়েছে। তো এই জায়গায় সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে ফিনিশিংয়ের অভাব। বাংলাদেশের টিমে কিন্তু এখনও ফিনিশিং যে রোলটা প্লে করার দরকার তেমন কোনো প্লেয়ার এখনও দেখা যাচ্ছে না। তো সেই জায়গায় যদি আজকে ফাহমিদুল ইসলামকে রাখা হতো, আমি নিশ্চিত যে এই ম্যাচটা বাংলাদেশ হয়তো গোলশূন্যভাবে ড্র হতো না, এই ম্যাচটা আর নিশ্চিত বাংলাদেশ জয়লাভ করতো। তো সেই জায়গায় ফাহমিদুলের অন্তর্ভুক্তিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্যে। যদি তার অন্তর্ভুক্তিটা আজকে দলে থাকতো, হয়তো আমি আমার মতো করে যেটা বুঝতে পেরেছি যে এই ম্যাচটা বাংলাদেশ আজকে জিততো। তারপরেও ম্যাচটা টাই হয়েছে। অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ ফুটবল টিমকে, তারা কিন্তু একটা নতুন করে আভাস এবং নতুন করে আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে যে ফুটবলেও তারা কিন্তু এখন অনেকটা এগিয়ে যাবে। বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার মতো টিমকে কিন্তু যেভাবে নাকানি চুবানি খাওয়িয়ে সে ম্যাচটা শেষ পর্যন্ত গিয়েছে। আর সেই জায়গায় কিন্তু ইন্ডিয়া একটা মেসেজ পেয়েছে যে সামনের বাংলাদেশ কিন্তু আরও কঠিন হবে, বাংলাদেশ কিন্তু আরও এগিয়ে যাবে। সেই জিনিসটা কিন্তু ইন্ডিয়া হাড়ে হাড়ে টের পেয়েছে আজকের এই ম্যাচটাতে। যদি ফিনিশিং লাইনের কোনো ম্যান থাকতো, তবে সেই জায়গায় ম্যাচটা কিন্তু বাংলাদেশ আজকে হারতো না। ফাহমিদুলের মতো কিছু প্লেয়ার উপরের দিকে বাংলাদেশে খুবই জরুরি এবং এসব ধরনের ম্যানকে একটু তাড়াতাড়ি দলে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা বাফুফে কিন্তু এখন যদি না বোঝে, তো কিছু করার নেই, কারণ তারা যখন প্র্যাকটিস ম্যাচে ফাহমিদুলকে এনেছিল, সে কিন্তু ফিনিশিং লাইন থেকে তিনটা গোল করেছিল। সেই তিনটা গোলের জায়গা থেকে যদি আজকে দলে থেকে একটা গোল করতো, তবে কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা জিতে যেত। তো সেই জায়গায় ফাহমিদুলের অন্তর্ভুক্তিটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমি ম্যাচ শুরুর আগে বলেছিলাম যে বাংলাদেশের হচ্ছে লাস্টের যে সময়টা 10 থেকে 20 মিনিট, এই জায়গাটাতে দম রাখতে পারে না। আর সে বাংলাদেশের ফিনিশিং লাইনটা দুর্বল, যে উপর থেকে বল পাস করার পরে ফিনিশিং গোল দিবে সেই এমন কোনো ম্যান নেই। সেই জায়গায় ফাহমিদুলের অন্তর্ভুক্তিটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো এই ম্যাচে।